বাংলাদেশের এই চামড়ার যে শিল্প প্রক্রিয়াজাতকরণ কোম্পানি, এরা খুব হতাশ। এটা গেল। তারপরে আপনারা দেখেছেন যে শিক্ষার্থীদের কিভাবে ওদেশ থেকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, ভিসা বাতিল করতেছে। তারপরে আজকে আবার দেখেন ইসরায়েল বিরোধী যে মানে মিছিল করা হয়েছে, সেখানে আবার মার্কিন দূতাবাসের সামনে যে বিক্ষোভ মিছিল করা হয়েছে। পাশাপাশি আমেরিকা দূতাবাস থেকে, মার্কিন দূতাবাস বাংলাদেশের যে হাই কমিশন, সেখান থেকে সতর্কতা জারি করা হয়েছে নাগরিকদের, বাংলাদেশের ক্ষেত্রে সতর্কতা জারি করা হয়েছে এবং সেখান থেকে বলা হয়েছে আজকে দুপুরের পরে আর কর্মকাণ্ড বা কার্যক্রম চালানো হবে না।
যে রপ্তানিকারকদের উদ্বেগ, যুক্তরাষ্ট্রের ক্রয়াদেশ স্থগিত হওয়া শুরু। অর্থাৎ যে সমস্ত ক্রয়ের আদেশ দিয়েছিল বাংলাদেশে অবস্থিত কারখানাগুলোতে, সেগুলো স্থগিত করা শুরু করেছে, কারণ শুল্ক জটিলতা। ডোনাল্ড ট্রাম্প যেই শুল্ক আরোপ করেছে বিশ্বব্যাপী, তার প্রেক্ষিতে অন্য দেশগুলো যেই পাল্টা শুল্ক আরোপ বা স্থগিত করার ঘোষণা দিয়েছে, এমনকি যেটা মার্কিন যুক্তরাষ্ট্র তার পণ্যগুলি আনতে গেলে যে বিরূপ পরিস্থিতি তৈরি হবে, তাতে দেখা যাচ্ছে যে সব পণ্যের দাম বেড়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে সবাই যার যার ক্রয়াদেশ স্থগিত করেছে। যেমন এখানে কয়েকটা উদাহরণ দেওয়া হয়েছে। ঢাকার সাভারের এসেন্সর ফুটওয়্যার অ্যান্ড লেদার প্রোডাক্টস নামের প্রতিষ্ঠান চলতি সপ্তাহে তিন লাখ মার্কিন ডলারের চামড়ার ব্যাগ যুক্তরাষ্ট্রে পাঠাতে জাহাজীকরণের প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু গতকাল রোববার সকালে ক্রেতা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা বার্তা পাঠিয়ে যা পণ্য জাহাজীকরণ না করার নির্দেশনা দেন। বিষয়টি নিশ্চিত করে এসেন্সর ফুটওয়্যার অ্যান্ড লেদার প্রোডাক্টসের ব্যবস্থাপনা পরিচালক কে এম মুশফিকুর রহমান জানান, ক্রেতা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা চলতি সপ্তাহের শেষ দিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা ট্যারিফ নিয়ে আলোচনা করবেন। তারা আসলে বাড়তি শুল্কের লোকসান মেটাতে মূল্য ছাড় চাইছেন। মুশফিকুর রহমান জানান, তারা প্রতি মাসে গড়ে দশ লাখ মার্কিন ডলারের চামড়া পণ্য রপ্তানি করেন। তাদের মোট রপ্তানির নব্বই শতাংশের গন্তব্য যুক্তরাষ্ট্র। এসেন্সর ফুটওয়্যার অ্যান্ড লেদার প্রোডাক্টসের মতো আরও কিছু রপ্তানিকারক প্রতিষ্ঠান ইতিমধ্যে মার্কিন ক্রেতাদের কাছ থেকে চলমান ক্রয়াদেশের পণ্য সাময়িক সময়ের জন্য স্থগিত রাখার নির্দেশনা পেয়েছে। কোনো কোনো ক্রেতা প্রতিষ্ঠান মূল্য ছাড় চেয়েছে বলেও জানা গেছে। তৈরি পোশাক ও চামড়া খাতের কয়েকজন রপ্তানিকারক জানান, যুক্তরাষ্ট্রের ক্রেতা প্রতিষ্ঠানগুলোর ক্রয়াদেশ স্থগিত বা মূল্য ছাড় দাবির সংখ্যাটি এখনও তুলনামূলকভাবে কম। সাপ্তাহিক ছুটি শেষে রোববার থেকে ক্রেতারা প্রতিক্রিয়া জানাতে শুরু করবেন। আজ সোমবার থেকে বাড়তে পারে চলতি সপ্তাহের প্রকৃত পরিস্থিতি বোঝা যাবে। দর্শক, এই হলো পরিস্থিতি। তার মানে যতগুলো মার্কিন কোম্পানি আছে বাংলাদেশে, বাংলাদেশ থেকে তারা মানে গার্মেন্টস সহ চামড়াজাত পণ্য যা যা তারা কেনে সবগুলোতেই এখন ইম্প্যাক্ট পড়বে এবং তারা স্থগিত রাখবে, তারা মূল্য ছাড় দেবে। এই শুল্কের এই জটিলতা এইটা নিরসন না হওয়া পর্যন্ত তারা আর তাদের দেশে সেই মাল আমদানি করবে না। অর্থাৎ এই মাল নিয়ে বাজারে বিক্রি করতে গেলে যে বাড়তি দাম, সেই দামে বিক্রি হবে না। এমন এক জটিল পরিস্থিতি। ফলে মার্কিন রপ্তানি আমদানিকারকরা যেমন, বাংলাদেশের রপ্তানিকারকরা, উভয় পক্ষই এখন চরম ক্ষতির মুখে। এই পরিস্থিতি যদি নিরসন না হয় তাহলে একেবারে আমদানি রপ্তানি বাণিজ্যে যে ব্যাপক একটা অচল অবস্থা হবে তা মোটামুটি নিশ্চিত। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।